Hey guys, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তো ভাবলাম ব্লগটা শুরু করা যাক। তো কিচেনে সকাল সকাল উঠে পড়েছিলাম। সকাল সকাল বলতে অনেকটা আজকে সকাল একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু সিন্ড্রেলা স্কুলে যাবে বলে। অন্যদিন ওর পাপা থাকলে একটু আমি দেরি করেই উঠি, কিন্তু ওর পাপা যেহেতু বাড়িতে নেই তাই আমাকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল। যেহেতু সিন্দিলাকে রেডি করা মানে সব কিছুটাই সিন্দিলাকে রেডি করা বলো, মানে খাওয়ানো, সকালবেলা একটু বাচ্চাকে খাইয়ে না পাঠালে হয়। যেহেতু আপনারাও দেখেছেন ভিডিওতে যে সকালবেলা আমি সিন্দিলাকে স্কুল পাঠালে খাইয়ে পাঠাই, আর না বাচ্চাকে স্কুল খাইয়ে পাঠালে বাচ্চা তো আমার আমার মেয়ে আবার স্কুলে আবার খেতে চায় না, ঘরে টিফিন নিয়ে আসে, আপনার সাথে শেয়ারও করেছি, ঘরে এনে টিফিন খায়, কী আর বলবো। তাই আমাকে একটু সকাল সকাল উঠতে হয়, যেহেতু বাচ্চা খায় নাই বলে আমাকে একটু সকাল সকাল উঠে সব কিছু রেডি করতে হয়। তো যাই হোক, এখানে সিন্দিলাকে স্কুলে আমি দিয়ে আসলাম। সেই সময় যেহেতু মানে এতটাই ব্যস্ত থাকি না, সকালবেলা ভিডিও করা আর হয়ে ওঠে না, মানে ওই মুহূর্তে ভিডিও আর পাপা থাকলে তাও কখনো একটু আধটু করি, কিন্তু এতই ব্যস্ত থাকি যে ভিডিও আর করি নাই। তাই মানে কি ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। আর সিন্দিলাকে স্কুলে আজকে টিফিনে বানিয়ে দিয়েছি পরোটা আর আলু ভাজা। ও কাল থেকেই বলে রেখেছিল মামা আমাকে আলু ভাজা আর পরোটা বানিয়ে দেবে, তাই আমি আলু ভাজা আর পরোটাই ওকে বানিয়ে দিয়েছিলাম। এখানে দেখুন আলু ভাজা অল্প একটু রেখেছি শ্রেয়াংশীর জন্যে, আর এখানে পরোটা ভেজে নিচ্ছি, এক পিস ভেজে নিয়েছি আর ওকে এক পিস দিয়েছি বড় করে, এগুলো ছোট ছোট ভাজ দিচ্ছি, আর এক পিস বড় করে ভেজে দিয়েছি। মানে দু পিস দিলে আবার খেতে চায় না, তাই এক পিস দিলাম। সিন্দিলা টিফিন রেডি করে দিয়েছে। আর শ্রেয়াংশী মানে কি, শ্রেয়াংশীর শরীরটা হয়েছে খারাপ, মানে বড় এ পাশে ঘরে নেই, শ্রেয়াংশীর শরীরটাও খারাপ হয়েছে, শ্রেয়াংশীরও সিন্দিলারও শরীরটা খারাপ হয়েছিল, সিন্দিলার মোটামুটি ঠিক হয়ে গেছে, কিন্তু শ্রেয়াংশীর শরীরটা ভালোই খারাপ হয়েছে, মানে সর্দি কাশি মানে সব কিছু একসাথে হয়েছে। আর দেখুন ঘুমাচ্ছে ওখানে, ওই উঠে পড়েছে জননী, দেখতে পেয়েছেন? জননী ওই যে উঠেছে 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 জননী, জননী উঠেছে, জননী উঠে পড়েছে। আমি একটু চা খাবো, আর পড়ে যাবে বেবি, পড়ে যাবে। উঠেছে বলে বাবা, শরীরটা ভালো না কি গো সোনা, আসো। না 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 না, কাদু করতে নেই। রাত্রেবেলা কালকে বমিও করেছে, কালকে সারা রাত্রি আমাকে ঘুমাতে দেয় নাই, মানে রাত্রেবেলা বমি করছে, মানে সব রকম, মানে আমাকে সারা রাত্রি কোনো আমার ঘুম নেই। মানে এতবেলা মনে হচ্ছে না একটু চাটা খেয়ে শুয়ে পড়ি, কিন্তু শুইলে হবে না, দেখি টাইম যদি হয়তো একটু শুইব, নাহলে এতবেলা শুইলে আর হবে না। আর একে সোয়েটার টয়েটার পরাই, তাহলে পরিয়ে চা একটু চা বসিয়ে দেই, তারপরে আপনার সাথে আবার আসছি কথা বলতে, ঠিক আছে? টাটা বেবি, টাটা করো, টাটা বল, গুড মর্নিং সবাইকে বলে দাও, গুড মর্নিং বলো। আমার শরীরটা ভালো নেই, আমার শরীরটা একটু খারাপ হচ্ছে, বলে দিছো, বলে দিছো মানা, মানে বলেছো আমার শরীরটা খুবই খারাপ হয়েছে, ওই বাবা গো। চলুন শ্রেয়াংশীকে সোয়েটার পরিয়ে দিয়ে আমি একটু চাটা বসিয়ে দিয়ে যাই, তারপরে শ্রেয়াংশীকে সোয়েটার পরাচ্ছি। দেখুন শ্রেয়াংশীকে খাওয়াচ্ছি আর শ্রেয়াংশী কি করছে, কি করছো তুমি, কি করছো দেখো মামা। হ্যাঁ হ্যাঁ মাম্মা, তুমি থুতু করছো, থু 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 করে এরকম করতেছ কেন? ও হচ্ছে খাওয়াচ্ছে, থুতু করতেছে, বলে আমি খাচ্ছি এখন। মামা কোথায়? এই চা কমপ্লিট, নিয়ে নিচ্ছি চাটা। দেখুন চাটা ফুটে ফুটে চায়ের অবস্থা কতটা কমে গেছে, ভালো লাগবে না, একটু জল দিয়ে আবার না করলে ভালো লাগবে না। যেহেতু শ্রেয়াংশীকে খা চা নিয়ে নিয়েছে, পরোটার চা নিয়ে চলে আসলাম, এবার খেয়ে নেব চা। কি করতে কত আশা করেছিলাম যে সরস্বতী পুজোয় বাড়ি যাব, আশাটাই পুরো একদম ভেস্তে গেল। যেহেতু বরের এখন অন্য জায়গায় একটু গিয়েছে বর, আর জানেন ফৌজের এদিক ওদিক যেতে হয়, তাই ছুটিটাও পেলাম নাই। কত আশা করেছিলাম সরস্বতী পূজায় বাড়ি যাব, কিন্তু বাড়ি আর যেতে পারলাম নাই, কি আর করা যাবে। কিন্তু এই বছর মানে সব পরীক্ষা যেহেতু মানে কি পুজোর সময়তেই পড়েছে না, মাধ্যমিক পরীক্ষাটা পুজোর সময়তেই চলতেছে, তাই মানে যত অনুষ্ঠান বলুন যাই বলুন সব পিছিয়ে হয়ে গেছে। আর কিন্তু মানে পুজোর সময় তো বাড়ি তো যেতে পারছি না, কিন্তু যখন অনুষ্ঠান হবে তখন তো বাড়ি যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখতে থাকুন। আর এখন এখানে নিয়ে চলে আসছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চা আছে বড় চা নিয়ে আসছে। আর পরোটা, তুমি পরোটা নিবে? পরোটা নিবে? তাহলে চলুন বন্ধুরা ঝটাপট খেয়ে নেই, খেয়ে দিয়ে আবার তো কাজ আছে। আর কালকে একটু বর চিকেন মাগি দিয়ে দিয়েছিল, যেহেতু বর এখানে নেই, একটু চিকেন মাগি দিয়েছিল, চিকেন চিকেন মাগি দিয়েছিল বর, তো ওইটা আছে, তো ওটাই ভাবতে খাবে না, তাহলে চলুন আমি খেয়ে নিই। টাটা। তো এখন যাবো একটু সবজি আনতে, চলুন সেখানে তো ভিডিও করতে পারবো না, তো এখান থেকে স্টার্ট করে দিয়ে যাচ্ছি, কী কী নিয়ে আসে তো তারপরে দেখাবো। এখানে শ্রেয়াংশীও রেডি, জুতো পরে দেখতে পেয়েছেন, জুতো পরে রেডি যাবে বলে। তাহলে চলুন আসি। তো এখানে সবজি নিয়ে এসে এখানে রান্নাবান্নাও করে নিয়েছি, আর রান্নাবান্না শেয়ার করলাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর শ্রেয়াংশীর যেহেতু শরীরটা খারাপ, তো ও কান্নাও করছিল, তো ওকে কোলে নিয়ে নিয়ে রান্না যেহেতু করেছি তো তাই অতটা সময় ভিডিও করার সময় হয়ে ওঠে না। তো বলেছিলাম না কালকে ওর পাপা নিয়ে এসে নিয়ে এসেছিলো বলে, ওর পাপা তো বাড়িতে নেই। আর কালকে যেহেতু সানডে ছিল, এটা মানডের ভিডিও, কালকে যেহেতু সানডে ছিল কালকে চিকেন মাগিয়ে দিয়েছিল। আর যেহেতু চিকেনটা অনেক বেলা করে এসেছিলো বলে আমি কালকে চিকেনটা রান্না করিনি।
চিকেনটা আজকে রান্না করে নিলাম। আর আর কি রান্না করেছি তার সাথে আপনার থেকে শেয়ার করছি। এখানে বেগুন ভাজা করেছি আর শিম ভর্তা করেছি। আর সিন্দিলাও স্কুল থেকে চলে এসেছে, যেহেতু আজ অনেকটা বেলা হয়ে গেছে, আমাকেও খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম খেয়ে নিই। সিন্দিলাও যখন স্কুল থেকে চলে আসছে। আর এখানের ওয়েদারটা আজকে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, খুবই ঠান্ডা, মানে ওয়েদারটা খুবই মানে কি আর ঠান্ডা আছে, ওয়েদারটা খুবই ভালো, মানে খুব একটা ভালো না। আর এখানে চলুন ঝটপট করে ভাত বেড়ে নিই, তারপরে আবার আসছি আপনার সাথে কথা বলতে। আর ফার্স্ট টাইম আজকে সিম তো মাখা দিয়েছি, বর্ষার মধ্যে সিম ভর্তাটা দিয়ে দেয়।
চিকেনটা চলছে। হ্যাঁ।
চিকেনটা তো আরো ঝাল, আবার একটু খাওয়া না হলেও চলবে।
তো বন্ধুরা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে নিলাম মা মেয়েতে মিলে। আর তারপরে রান্না বান্না করার আগে চলে গিয়েছিলাম একটু মার্কেটে, আর মানে ক্যান্টিন থেকে একটু কিছু জিনিস নিয়েছি আর কিছু সবজি বাজার করেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দেখুন কি কি নিয়েছি। এখানে নিয়েছিলাম একটা ফুলকপি, রসুন, টমাটো, টমাটো নয় অরেঞ্জ আর মটরশুঁটি। তার সাথে এখানে জিরের প্যাকেট নিয়েছি। আর জিরের প্যাকেট, জিরেটা যেহেতু লাগে তাই জিরের প্যাকেট নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, এগুলো আমার দরকার ছিল, এগুলো নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর লাইক করে করে দেবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।